আমার বউ রে আমার যেটা ভাল লাগবে আমি ওইটা দেম, তোমার কি জিজ্ঞেস করে দেম?
আম করে দিবা না, খালি করে দিবা।
আপনি কি ছেলে নাকি ছেলে নামের কলঙ্ক? নিজের বউরে তো দামি দামি থ্রি পিস কিনা দিতেছেন, আর আপনার আম্মু সামান্য 6000 টাকা দামের একটা শাড়ি ধরছে, সেটা আপনার কিনা দেওয়ার মরদ নাই না?
আর নতুবা বউয়ের সামনে আমগো দুইজনের ডাইকা বাপ মারে গায়ে হাত তুলা জুতা পিটা করে বাড়িতে বের করে দিস. আর কিছু কমো না, চলো।
পছন্দ হলে আমার বলবেন, এদিকে দাঁড়ায় থাকেন চুপ করে, দুই জামাই বউ এক জায়গায় দাঁড়ান।
আব্বা তোমরা এদিকে দাঁড়ায় থাকো, আমার আব্বা আম্মা তো কিছু নিবে।
আমার আব্বা আম্মা, আমি কিন্তু মার্কেট আসছি, মান সম্মানটা কিন্তু খাওয়াবো না। তোমার আব্বা আম্মা
20,000 টাকা, 16,000 টাকা, 18,000 টাকা।
আমার বউ লাগা লাখ লাখ টাকার থ্রি পিস কিনে দেবো, তোমার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা আছে।
ও কি সমস্যা তোমার?
শোনো, চুপ করে দাঁড়াইতে বলছি। বল।
আব্বা
আমগো একটু পছন্দ আসছে না।
আরে চুপ থাকো,
এই যে শাড়িটা তোর মার ভালো
এই যে ম্যাডামটা দেখতেছিস না, কিন্তু তোর মা বাপের কিন্তু দোকান থেকে বের করে দিবা, ঘর ধাক্কা দিও। বাপ মা নিয়ে তুই মার্কেট কর, আমি যাই, আমি যাই।
একটু বোঝার চেষ্টা করো তুমি।
এটা নিবেন স্যার আপনি?
বুঝলাম না এমন করার কি আছে, আমার বাপ মা তো ওনার বয়স হয়েছে, ওনারা তোমার কি এখন এইগুলা পড়ার বয়স? আম্মা তোমার তো কইছি আমি কম দামে কিছু কাপড় চোপড় আছে এখানে ওরা বিক্রি করে, ওইগুলো আমি তোমার দিব।
কম দাম।
ঘুষি মারবেন?
আব্বা আমার বউ,
সাহসের দেখছো কি তুমি? হ্যাঁ,
আর একটু দাও না।
সাহসের দেখছো কত বড়?
আব্বা, হ্যাঁ আব্বা
চুপ চুপ, কিছু কই না দেখা। হ্যাঁ, কখন থেকে দেখতেছি, কখন থেকে দেখতেছি বোরে লেটকা তুমি এটা না আমার মাথা খারাপ হইয়া গেল, আমি তোর মাইরা হলাম।
কি কইবা তুমি?
চুপ, একদম চুপ, কথা কবি না, চুপ।
পাগল হয়ে গেছো মার্কেটে আসার জন্য, মার্কেটে আসার জন্য মানে কি লাগবে কেনাকাটা আমার কাছে,
আমি ভিতরে যাই, পছন্দ করি, তারপরে দেখতেই পারবা নাকি? তুমি কি
মানে তোমার সাথে না, মানে কি বলবো তোমার, তোমার বলার মতো কিছু নাই। দুই দিন পরে পরে তোমার কেনাকাটা করা লাগে,
এই যে
পরে পরে কেনাকাটা করা লাগে, এত কিনা
এই যে দেখি সরেন।
কি হয়েছে? আমার আব্বা আম্মা তো কিছু নিবে,
আমার আব্বা আম্মা, আমি কিন্তু মার্কেট আসছি, মান সম্মানটা কিন্তু খাওয়াবো না। তোমার আব্বা আম্মা বলবো চুপ করে দাঁড়ায় থাকতে। এই যে চুপ করে দাঁড়ায় থাকবেন,
সমস্যা কি তোমার?
কিছু পছন্দ হলে আমার বলবেন, এদিকে দাঁড়ায় থাকেন চুপ করে, দুই জামাই বউ এক জায়গায় দাঁড়ান।
আব্বা তোমরা এদিকে দাঁড়ায় থাকো।
ফকিন্নির চাক লই আইছি। এই যে জীবনে কি মার্কেটে আসেন নাই?
এ আপু এদিকে আসেন,
না, এই শার্টটা কত সুন্দর,
তোমাদের কি লাগবে? আচ্ছা
জি স্যার বলেন।
তোমাদের যা যা লাগবে উনি দিবে, একটু ওয়েট করো। আচ্ছা তোমার কি কি লাগবে আগে তুমি কেনাকাটা করো, তারপরে তোমার কি কি পছন্দ হয়।
চুপ করে দাঁড়াইতে বলছি। বল।
আব্বা
আমগো একটু পছন্দ আসছে না।
আরে চুপ থাকো।
এই যে শাড়িটা তোর মার ভালো লাগবে না।
শাড়িটা আমার আম্মা এখন বুড়ি হয়ে গেছে, আমার আম্মার কি হন শাড়ি পরার বয়স আছে?
এই শোন, এই যে ম্যাডামটা দেখতেছিস না, কিন্তু তোর মা বাপের কিন্তু দোকান থেকে বের করে দিবা, ঘর ধাক্কা দিও। কি মান সম্মান নাই কিছু? আই সে এইটা হাতাইতেছে ওইটা হাতাইতেছে, বুঝলাম না কিছু, ফকিন্নির মতো করতেছে। জীবনে মনে হয়, জীবনে কি কোনো জায়গায় নিয়ে যাস নাই? হ্যাঁ, মার্কেটে নিয়ে যাস নাই কোনোদিন?
স্যার এটা আপনাকে না অনেক সুন্দর লাগবে, কিন্তু একটু লং হবে, সাইজ দিতে
বোঝার চেষ্টা করো একটু তুমি।
ম্যাডাম
পারবে।
এটা তাকে সুন্দর লাগবে না লাগবে সেটা আমি দেখতেছি, ঠিক আছে?
একটু একটু এই
শাড়িটা ভালো লাগবো না?
একটু বোঝার চেষ্টা করো, ওনারা বুড়া হয়েছে তো।
এই যে আম্মা, আপনি একটু চুপ করে দাঁড়ান। এটা আপনার বাসা না, এটা একটা মার্কেট, বুঝতে পারছেন?
আমার পছন্দ লাগবো না।
পছন্দ পরে, আগে আমি কিনা টাকা থাকলে কিনবেন, তারপরে। চুপ করে দাঁড়ান।
আচ্ছা তুমি ধরো না, থাক।
স্যার দেখেন তো এই প্যান্টটা আপনার হবে কিনা।
আপনি কি বলছি যে আপনি প্যান্ট দেখান বা শার্ট দেখান? আপনাকে কিছু বলা হয়েছে? আপনাকে কি কিছু বলা হয়েছে?
উনি তো দেখতেছে।
ওনাকে দেখতে, উনি কি আপনার কাছে আসছে নাকি আমার সাথে আসছে, কোনটা?
কেমন করে কে বৌমা?
দেখেন।
রুনা রুনা একটু বোঝার চেষ্টা করো, আমার আব্বার তো বয়স হয়েছে, উনি না একটু
ধরেন, ধর তোর বাপ মা নিয়ে তুই মার্কেট কর, আমি যাই, আমি যাই।
একটু বোঝার চেষ্টা করো তুমি।
এটা নিবেন স্যার আপনি?
বুঝলাম না এমন করার কি আছে, আমার বাপ মা তো ওনার বয়স হয়েছে, ওনারা একটু। আব্বা
ম্যাম
হ্যাঁ
তোমার নিয়ে কি, এই আব্বা সমস্যা কি তোমার? দেখতেছো না আমার বউ এখানে দেখতেছে
এমন করতেছিস কি লিগা?
তার বউ
তোমারে আর আব্বারে কিনা দিমু, এত পাগল হইছো কি লিগা?
তার ওটা দেই পছন্দ করে।
আরে দেখতেছো কি বাল দেহ মানুষের, আমার মুখ খারাপ করে মার্কেটের ভিতরে আমার।
দেখছেন কি আপনি ব্যবহার করতেছেন না পোলা?
আব্বা তুমি কি আমার বাল্লা দেহ?
মুখ খারাপ করছে,
মুখ খারাপ করবো না, দেখতেছো না আমার বউ দেখতেছে, চুপ করে দাঁড়ায় তো।
আম করে লেছে,
তোর বউ দেখবা আমরা দেখলে সমস্যা কি?
আমার বউ দেখবো না কি তুমি দেখবা?
ম্যাডাম এদিকে আসেন। এই
হেই আমার বউ দেখবো না কি তুমি দেখবা?
স্যার আপনি চুপ থাকেন স্যার, ঝগড়া করার হলে আপনারা বাসে যেয়ে করেন, আমার দোকানের মধ্যে না।
হেই আপনি চুপ থাকেন। হেই
উনি চুপ থাকবে না, চুপ তুমি থাকবে আর তোমার বাপ মা থাকবে এখানে, কিন্তু চুপচাপ থাকবে না। কিন্তু তোমাদের তিনজনকে বের করে দিয়ে আমি মার্কেট করবো, একা একা কেনাকাটা করবো।
আচ্ছা
আব্বা একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা,
ফকির নির্যাত।
আচ্ছা তোমার কি কি পছন্দ হয়েছে আগে দেখো,
ম্যাডাম এদিকে আসেন তো একটু প্লিজ,
বলেন।
তোমরা একটু সাইডে দাঁড়াও।
আমাকে ওই সেটটা দেখান তো।
এটা
হ্যাঁ হ্যাঁ, আর এই থ্রি পিসটা দেখান আমাকে।
আরে হাত চুপ থাকো না আম্মা, আব্বার একটু বোঝাও।
এটার প্রাইস ম্যাম 1040 টাকা।
আমার বউ আমার বউয়ের কেনাকাটা শেষ হোক তারপরে তোমার।
স্যার একটু আস্তে কথা বলেন, আমার আরো কাস্টমার ডিস্টার্ব হচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে, আমার বউরে যা যা লাগে সব কিছু দেন,
আচ্ছা এটা কত ম্যাম?
এটা বেশি না, প্রাইস 14,500 টাকা। এটা পাকিস্তানি থ্রি পিস।
হ্যাঁ এটা তো পাকিস্তানি, আমি বুঝতে পারতেছি, একটু কম রাখা যায় না ম্যাম?
আচ্ছা ঠিক আছে, আপনাকে ডিসকাউন্ট।
তাহলে আমি আর এটা দেখি, এটা সুন্দর না?
তোমার যা যা লাগবে সব নেও, সমস্যা নাই, সবগুলাই সুন্দর। তোমার এই দোকান তোমার জন্য ফ্রি।
কেন দোকান কি তোমার বাপের যে ফ্রি?
স্যার
বোকা, বুঝতে পারছেন? কথা ঠিক মতো বলতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটেই।
এটাও নেবেন আপনি?
তোমার গলায় ভালো লাগে
দেখছেন বুড়া বয়সে বলে গলায় ভাল লাগবো।
স্যার স্যার আপনি এদিক দেন, আমি আপনাকে দেখাচ্ছি।
এইটা একটা প্যাকেট করে দিন।
ম্যাম প্লিজ, আমি আপনাকে যা বলবো, ম্যাম প্লিজ আমি আপনাকে যা বলবো আপনি সেটাই করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা
ওই যে ওই সেটটা দিন, ওই সেট।
আম করে আনছিস কি লিগা?
স্যার ওইটা এটা সেম, কিন্তু এটা থেকে এই কালারটা অনেক সুন্দর লাগবে।
ম্যাম প্লিজ, আমি একটু
দুইটাই দিন,
দুইটাই
কথা বলি। ম্যাম প্লিজ, সেট কাকে পড়াবেন? ও বুড়া বয়সে আপনার আবার একটু পাংখা গজাইছে নাকি? মানে একটু ই হইয়া কি স্বামীরে দেখাবেন না অন্য কাউরে?
আমি কি বুড়ো হয়ে গেছি?
না, আপনি কচি, একদম কচি খুকায়।
একটা পোলা আমার, একটা পোলা, আমি কি অনেক কি বুড়ো হয়ে গেছি গা?
ম্যাম
একটু বোঝার চেষ্টা,
তুমি কথা বলবো না, আমার কিন্তু জিদ উঠতেছে। আমি কিন্তু এখন তোমাদের তিনজনকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
একটু বোঝার চেষ্টা করো আমার।
আপনাদের জন্য না আমার আরো কাস্টমার নষ্ট হচ্ছে, দেখেন আপনি বাইরে ভিড় জমে গেছে আপনাদের জন্য।
তোমার কি এখন এইগুলা পরার বয়স? আম্মা তোমার তো কইছি আমি কম দামে কিছু কাপড় চোপড় আছে এখানে ওরা বিক্রি করে, ওইগুলো আমি তোমার দিব।
কম দামে পড়বো, এটা লইব।
আরে এটা দাম অনেক, এটা দাম।
আমি কি বুড়ো,
এটা কত?
স্যার এটার প্রাইস বেশি না, 6000 টাকা পড়বে।
এটা প্যাকেট করে দেন।
আচ্ছা দেন ম্যাম।
আব্বা এই আম্মা, তোমার কি এখন এই বয়সে 6000 টাকা কাপড় পরা সম্ভব আমার পক্ষে?
আমি কি বুড়ো হয়ে গেছি গা?
আপনারে এই যে একদম চুপ, কোনো কথা বলবেন না।
তোর বউর লেগে দামি দামি ডিলর 25,000 টাকা, 16,000 টাকা, 18,000 টাকা।
আমার বউ লাগা লাখ লাখ টাকার থ্রি পিস কিনে দিব, তোমার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা আছে।
ও কি সমস্যা তোমার?
এ শোনো, এ শোনো, এ আমার দিকে শোনো।
তোর বউ কি তোর লালন পালন করে বড় করছে?
ওই যে তোমার,
তোমার যা ভালো লাগে তুমি নেও।
আমি কি বলতেছি সেটা শোনো।
হুম
ওই যে ইয়ে আছে না তোমার মানিকনগর, মানিকনগর ওই জায়গায় একটা ফুটপাতে ইয়ে আছে বসে।
হুম কোন তোর বউরে কিনা দিবি, তোর বউর পছন্দ।
আচ্ছা আব্বা, ওইখানে বাইরে ফুটপাত আছে, ওইখান থেকে
ফুটপাতেতে তোর বউরে কিনা দিবি।
গায়ে হাত তুলতাছো কে লিগা?
কি করবো তোরে? তোর বউরে সিদ্ধা পিটামু, তোরে সিদ্ধা পিটামু। তোর বউ কি তোরে জন্ম দিছে?
বাবা রে বাবা,
তোমার বাপের কথাবার্তা শুনছো?
তোর বউ জন্ম দিছে? আপনারা চাই রেছেন কে যান।
বুঝলাম।
তোর বউ জন্ম দিছে? জন্ম দিছে কেটা তোরে?
তুমি আম্মা,
পেটে রাখছে কে? তাহলে তোর বউয়ের দামিটা দিবি আর আম্মারে ফুটপাতেতে কিনা দিবি।
আমার বয়স নাই দামিটা পড়ার জন্য।
হ্যাঁ, তোর বউয়ের চিল্লাইতে না কর, নাইলে করলাম ঘুষিটা নাক ভেঙে গেলাম।
তোমার পিন্দানোর বয়স, আঙ্গু পিন্দানোর বয়স নেই কেন বুড়ো হয়ে গেছি গা?
থাক,
আপনার সাহস তো কম না। আপনি কি বলতেছেন? আপনি কারে ঘুষি দিবেন?
সাহসের দেখছো কি? সাহসের দেখছো কি? একের ব্যাগ
তো কম না। হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনি আমার ঘুষি মারবেন?
আব্বা আমার বোন,
সাহসের দেখছো কি তুমি? হ্যাঁ,
কি রে,
সাহসের দেখছো কি? কি দেখছো সাহসের?
কি ব্যাপার?
আব্বা এগুলো তুমি কি?
একটা বাইরে দোকানের মধ্যে বেরাম, অসভ্য বেয়াদব।
তোর বাপকে মারে তুই চোখে দাস না?
আবার আবার পবলার গায়ে হাত তুল, কত বড়।
আব্বা, হ্যাঁ আব্বা,
চুপ চুপ, কিছু কই না দেখা। হ্যাঁ, কখন থেকে দেখতেছি, কখন থেকে দেখতেছি বলে লাইট, তুমি এইটা নাও, তুমি এইটা নাও, তোমার যা লাগে সব নাও।
কি কইবা তুমি?
আম্মা তুমি এটি লইও না, বুড়ো হয়ে গেছো গা। আব্বা তুমি এটি লইও না, এটি দামি জিনিস। কি ভাবছস? এই একেবারে গলার মধ্যে চিবিরা মেরা হলাম, অসভ্য কথা।
আপনার বউরে মারে
চুপ চুপ।
আব্বা আমার বউ রে, আমার যেটা ভাল লাগবে আমি ওইটা দেম, তোমার কি জিজ্ঞেস করে দেম?
হুম,
আম করে দিবা না, খালি বড় দিবা, আমরা দিবা, আম করে দিবা না, আমরা পিন্দানোর অধিকার নাই, খালি তোমার বউ সব পিনবো সুন্দর সুন্দর নতুন নতুন।
দেন এটা।
হ্যাঁ
ম্যাম, আপনাদের যদি ঝগড়া করার ইচ্ছা থাকে না, বাইরে যেয়ে ঝগড়া করেন, আমার জিনিস নষ্ট করবেন।
এই যে এই কাপড়টা প্যাকেট করবেন, টাকা সব তুই দিবি, টাকা সব তুই দিবি। তোর বউ আর তুই কথা কবি, দোনোটারে পিঠা মস্কা।
এই গনা, এই গনা প্যাকেট করবা।
তোমার কি মাথার কি তার?
আমার মাথা খারাপ হইয়া গেছে, আমি তোর মাইরা হলাম। চুপ, একদম চুপ, কথা কবি না, চুপ।
স্যার, আপনাদের জন্য না আমার অনেক কাস্টমার নষ্ট হইতেছে।
জানগা আপনারা, আমার পোলা এটা বুঝছেন, এই যে রাক্ষসী একটা বিয়া করছে, এটা কি করে জানেন? সকাল বিকাল এটা লাথি মারে।
আপনার বউ রাক্ষসী।
ওই দেন, ওই দেন, ওই দেন, গলাটা কি, গলাটাকে গলার মধ্যে চিবি দিয়ে মেরে ফেলাম। বেয়াদব।
যাও গোলাম, তোর পুরো বাপের কিছু কষ্ট না, যাও।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা একটা কাজ করেন।
দে টাকা দে, টাকা দে। কে? আচ্ছা টাকা দিতেছে, টাকা দে।
না না না, আমি আপনাদের কাছে বিক্রি করবো না, প্লিজ আপনারা এখান থেকে যান।
এই যে এটা বানাই দিব তোমারে, এটাও দেন।
হ্যাঁ সব লও।
ছাড়, আমি থাকবো না।
এই মহিলাটা না বেশি করে।
এই বুড়া বেড়িরা, এই বুড়া বেড়ারা দেন
কামড় দা কান কেটে দিলাম।
আপনার কি?
আপনারা কিন্তু।
হ্যাঁ, এখান থেকে বের হন তো, বের হন।
আমি যাইতাছি বাসায়, খবর আছে তোর বাপের আর তোর খবর আছে, আয়া দেখ খালি।
আব্বা তোমার কি মাথা ঠিক আছে? আমি বাসায় ঢুকতে পারমু? আমি এখন আমার বউ লইয়া কি ঘুমাইতে পারমু?
বউরে ডর ওকে, বউর এত ডর ওকে, এত ডর আজকে?
বাসা কি তোর বর?
বাড়ি কার, বাড়ি কার কথা কস না কে?
তোমার
তোর মতো কিছু পোলাবান আছে, বিয়া করে না বউয়ের কাছে নম নম করে, বউ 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 ছাড়া কিচ্ছু বোঝে না, ভুলা জায়গা যে আমি আমার মার ঘর বইছি, আমার বাবা মা যত্ন করে কষ্ট করে অনেক দুঃখ কষ্ট করে আমাকে মানুষ করছে, এটা ভুলা গিয়া বউয়ের আঁচলের তলে তলে ঘুরে। বউয়ের কাছে কি? হ্যাঁ, বউ একটা যাবো হাজারটা পাবি, বাপ মা গেলে পাবি?
মধু।
আমি মরে গেলে কে রে বাপ ডাকলে তোর মনের আশা পূরণ হইব?
জি না।
তোর মা মরে গেলে মা পাবি, বউ পাবি না? বউ হাজারও পাবি। এ কথাটা মনে রাখিস, কিচ্ছু লাগবো না। দেখলাম তোরে পরীক্ষা করে, বুঝছস? ভবিষ্যৎ আর এরকম করিস না, তাহলে কিন্তু আমরাও অভিশাপ দিলে ধ্বংস হয়ে যাবি। এই যে একটা মাইয়া মানুষের জিগাইস, বাপ মা অনেক কষ্ট করে অনেক আশা নিয়া পোলা মানুষ করে, যে একটা সময় ছেলে আসবে, ছেলের বউ আসবে, আমাদের সেবা যত্ন করবে, অনেক বড় আশা করে অনেক স্বপ্ন দেখে, কিন্তু তোর মতো কুলাঙ্গার ছেলেরা সে স্বপ্ন আশা সব তুলিসাৎ করে দেয়। তোর যদি ভালো লাগে তাহলে বাসায় গিয়া বউয়ের শাসন করিস, আর নতুবা বউয়ের সামনে আমগো দুইজনের ডাইকা বাপ মারে গায়ে হাত তুলা জুতা পিটা করে বাড়ির থেকে বের করে দিস। আর কিছু কমো না, চলো।
আপনি কি ছেলে নাকি ছেলে নামের কলঙ্ক? নিজের বউরে তো দামি দামি থ্রি পিস কিনা দিতেছেন, আর আপনার আম্মু সামান্য ৬,০০০ টাকা দামের একটা শাড়ি ধরছে, সেটা আপনার কিনা দেওয়ার মুরদ নাই না? আর নিজের বউরে ১৪,০০০, ১৫,০০০, ২২,০০০ টাকা দামের থ্রি পিস কিনা দেওয়ার মুরদ আছে। কেমন ছেলে আপনি? হ্যাঁ, সামান্য বউয়ের জন্য নিজের বাবা মাকে অপমান করতেছেন, তাও শপিং মলের মধ্যে আপনি আপনার বাবা মাকে অপমান করতেছেন। ওনারা কি আপনাকে জন্ম দেওয়া ভুল করছে?
হয়েছে, আপনার আর বক্তব্য দেওয়া লাগবে না।
আপনাকে আমি বক্তব্য দিতে আসি নাই, আপনাদের মতো কাস্টমারের জন্য না আমার আরো 10টা কাস্টমার নষ্ট হয়েছে, বুঝতে পারছেন? ভালো এজেন্ট, এরপর যদি আপনার মাথায় জ্ঞান বুদ্ধি না হয় না, তাহলে কোনো জীবনও হইব না। আপনার বাবা মারা হচ্ছে ব্যর্থ হইব আপনাকে জন্ম দেওয়া। ফালতু লোকজন, বউয়ের গোলাম, আবার বড় বড় কথা বলতে।